হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। এই ভিডিওটা খুবই শিক্ষণীয়, আপনারা যদি এই ভিডিওটা না টেনে দেখেন তাহলে আশা করছি কিছু শিখতে পারবেন। তো এই দেখেন আমার ময়না পাখিটা কিন্তু আমার কাঁধে বসে আছে। তো ময়না পাখিটা কিন্তু এই যে আমার ময়না পাখি, আপনারা সবাই কিন্তু জানেন আমি ময়না পাখি কিনছি। তো অলরেডি কিন্তু ময়না খাওয়া শিখে গেছে। তো যখন কিনি তখন কিন্তু খাওয়া শিখেছিল না, ময়না কিন্তু অলরেডি কিন্তু খাওয়া শিখে গেছে এবং ও 2 থেকে 3টা কথাও বলতেছে। তো আশা করছি এখনো কিন্তু ছোট, হ্যাঁ এখনো কিন্তু অনেক ছোট। তো আস্তে আস্তে যখন বড় হবে কথা আরো বলবে আশা করি। তো আমার ময়নাটা কেবল 4 মাস মতো বয়স হবে, এখনই 3টা কথা বলতেছে, আরো বিভিন্ন ধরনের শব্দ করতেছে, বিড়ালের ডাক দিচ্ছে, তারপরে আপনার এ ময়না বলার চেষ্টা করছে, তারপরে মা বলার চেষ্টা করছে। তো আস্তে আস্তে আশা করছি অনেক কথা শিখবে। তো ময়না পাখিটা, এই যে আমার ময়না পাখি, তো ময়না পাখিটা আমি আমার কাঁধে রেখে দিই। আসো ময়না। তো দেখতে পাচ্ছেন ময়না পাখিটা এখানে রয়েছে। তো আজকের ভিডিওটি মানে আমি টপিক্সের বাইরে চলে গিয়েছিলাম আর কি। তো চলুন।